বাবা ভৈরব রাজের পুজোয় মেতে উঠল গ্রামবাসীরা। এই পুজোকে কেন্দ্র করে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হলো। বাঁকুড়ার বড়জোড়া ব্লকের ছান্দার অঞ্চলের কাদাকুলি লাপিত পুকুর এলাকায় একটি গাছের তলায় অবস্থিত শ্রী শ্রী বাবা ভৈরব রাজ। কাদাকুলির শি পরিবারের পক্ষ থেকে বাবা ভৈরব রাজকে প্রায় দুশো বছর ধরে পুজো করে আসছেন। এই বছরের বাৎসরিক পুজোকে কেন্দ্র করে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছিল। এখানে পুজো দেখতে ও খিচুড়ি প্রসাদ গ্রহণ করতে আসেন কাদাকুলি ছান্দার গ্রামের পাশাপাশি বহু গ্রামের মানুষজন। এই পুজোকে ঘিরে একেবারে আনন্দে মেতে ওঠেন গ্রামবাসীরা।
আমাদের পূর্বপুরুষ ধরে হয়ে আসছে। আগে পুজো আগে যেমন ছিল তার থেকে এখন অনেক বেড়েছে। যেটা আমাদের ছিল লোকজন আসতো, তার থেকে এখন অনেক লোকজন হয়েছে। পুজোর ইয়েটাও বেড়েছে আমাদের, হ্যাঁ, উৎসবটাও বেড়েছে, হ্যাঁ, বা বাবার মহিমার জন্য এইসব হয়েছে, আমাদের জন্য তো নয়, সবই উপরওয়ালা বাবা ভৈরবের ইচ্ছা। এইটা আমাদের যে বংশগত যে শিবের পুজো, সেই পুজো, এবং এই পুজো শুধু আমাদেরই, কিন্তু সবাই এসে পুজো দিতে পারে আর সহযোগিতাও করে আমাদের এই ইয়ের মধ্যে। দূরান্ত থেকে আসে আপনার কি বলবো, সুদূর বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, এদের থেকে বেলিয়াতোড়, ছান্দার, আমাদের পাশের গ্রাম পলসোনা, হ্যাঁ, পুরো পঞ্চায়েত ব্লক থেকেও আসে। পুজোটা একদিনেরই। কেন্দ্র করে অনুষ্ঠান বলতে আমাদের এই যে বাবা ভৈরবের প্রসাদ, সেই প্রসাদই প্রত্যেককে খাওয়ানো হয়, খিচুড়ি ভোগ করা হয়, সেই খিচুড়ি ভোগ প্রত্যেককে দেওয়া হয়, তার সঙ্গে নাম গান হয়। হ্যাঁ, প্রায় পাঁচ থেকে দশ হাজার লোকের সমাগম হয় এইখানে। আমাদের তো খুবই ভালো লাগছে আজ এইসব আমরা করতে পারছি কেবলমাত্র বাবা ভৈরবের জন্য। আমার নাম দীপক কুমার সিং।
আনন্দ পাই বা আমার মনোযোগ দিয়ে সব ফ্যামিলি মিলে আমরা এই পুজো করি। আমাদের খুব উৎসাহের কারণে এই পুজো হচ্ছে এখানে। সমস্ত মেয়েরা বাইরে যারা থাকে তারাও এখানে আসে, আমাদের সব রিলেটিভরা বাইরের থেকে সবাই এখানে এসে সহযোগিতা করে, সবাই আসে, সবাই আনন্দ ভোগ করে এখানে এসে। আসি বাইরের থেকে, ছান্দার বাদ দিয়ে এলাকায় যে পরশনা, শিরসা, তালান্দা, কুসমা, আরও বেলেতোড়, বাঁকুড়া, নানা জায়গার থেকেই আসে। বাবা খুব জাগ্রত, আমাদের খুব বাবা জাগ্রত। এখানে আমরা ওনাদেরকে খাইয়ে বা ইয়ে করে আমরা নিজেরা খুব উপভোক্ত বা আমরা খুব আনন্দ পাচ্ছি, যেন আমরা করতে পারি সারা জীবন ওনাদের সেবা যেন করতে পারি। আমার নাম Sanchita Singh।
Bureau report, B N one Bangla.